এফআরবি নিয়ে তোমাদের মনে এত এত জিজ্ঞাসা এই সব কিছুর অ্যান্সার আজকে সুন্দর করে গুছিয়ে দিব এসএসসি আর কোনো চিন্তা না থাকে এফআরবি তে কি বেসিক পড়ানো হবে কিনা বোর্ডের প্রশ্ন পড়াবেন কিনা বেসিক কিছু পড়াবেন নাকি এক্সাম ফোকাসড হয়ে শুধু প্র্যাকটিস ওরিয়েন্টেড ক্লাস দিবেন এফআরবি তে বেসিক থেকে একদম প্র্যাকটিস পর্যন্ত ক্লাস হবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে অধ্যায়টা বড় হলে সেক্ষেত্রে মনে হবে যে রিভিশন হচ্ছে তোমার পড়াটা সাথে আমাদের যে বোর্ড প্রশ্ন আছে সিকিউ আছে শর্ট কোয়েশ্চিন আছে সবকিছু প্র্যাকটিস হয়ে যাবে এক ক্লাসে এরপরে হচ্ছে এফ বিতে তোমাদের কি কি সাবজেক্ট পড়ানো হবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে যারা সায়েন্সের আছো সায়েন্সের সকল সাবজেক্ট পড়ানো হবে শুধুমাত্র ধর্ম ও নৈতিক শিক্ষা বাদ দিয়ে আর যারা আর্টস এবং হচ্ছে কমার্সের আছো তাদের গ্রুপ সাবজেক্ট বাদে যে সাবজেক্টগুলো আছে অর্থাৎ বাংলা ইংলিশ আইসিটি ইভেন জেনারেল সায়েন্স জেনারেল ম্যাথ এই সাবজেক্টগুলো পড়ানো হবে ক্লাসগুলো কখন নেওয়া হবে ক্লাসগুলো সন্ধ্যার পর অর্থাৎ সাতটার সময় নেওয়া হবে এরপরে হচ্ছে এফ আরবি কোর্সের পরীক্ষাগুলো অনলাইন হবে নাকি অফলাইন আর অফলাইনে কি আলাদাভাবে ভর্তি হতে হবে কিনা এফ অনলাইনে পরীক্ষা হবে যারা এফ আরবি কিনছো অনলাইন প্যাকেজ যেটা কিনছো তারা শুধুমাত্র হচ্ছে অনলাইনে পরীক্ষা দিতে পারবা অফলাইনে পরীক্ষা দিতে চাইলে অফলাইন মডেল টেস্ট যে প্যাকেজটা আছে সেটা আলাদাভাবে কিনতে হবে ক্লাস চলাকালীন মাঝে কোনো ছুটি থাকবে কিনা কারণ টেস্ট ও নভেম্বর মাসে তখন কি ক্লাস অফ রাখা হবে কিনা হ্যাঁ তখন মাঝখানে একটা গ্যাপ দেয়া হবে যখন তোমরা টেস্ট পরীক্ষা নভেম্বরে দিবা ক্লাস ডিউরেশন কেমন হবে ক্লাস ডিউরেশন দুই ঘন্টা থেকে তিন ঘন্টা ক্ষেত্র বিশেষে আরো বড় হতে পারে যেহেতু পূর্ণাঙ্গ প্রস্তুতি এক ক্লাসেই নেওয়া হবে এফআরবি তে অপূর্ব দাদা অভিদাদা ওনারা থাকবেন কিনা হ্যাঁ আমাদের এবার যে সিনিয়র টিচার প্যানেল আছে তারাও থাকছে এবং তোমরা যাদের ক্লাস করেছো এতদিন তোমাদের তারাও থাকবে অনলাইন বুঝিয়ে বলেন অফলাইন एग्जाम গুলো কি প্রতিদিন হবে অফলাইনে এক্সাম দেবার জন্য কি করতে হবে অনলাইন এক্সামটা হবে ডেইলি এক্সাম অর্থাৎ তুমি ক্লাস করছো ক্লাসের পরে তুমি এক্সাম দিবা এবং অনলাইনে হচ্ছে উইকলি एग्जामও থাকবে পুরো সপ্তাহে যা যা পড়েছো এটার উপরে একটা উইকলি এক্সাম থাকবে অফলাইনের প্যাটার্ন হবে সপ্তাহে তিন দিন পরীক্ষা হবে হতে পারে সেটা শনি সম্ভত অথবা রবিমঙ্গল বৃহস্পতি এই প্যাটার্নে হচ্ছে পরীক্ষা হবে আর অফলাইনে এক্সাম দেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অফলাইন মডেল টেস্ট যে প্যাকেজটা আছে ওটাতে ভর্তি হতে হবে এবং অ্যাচিভ ব্রাঞ্চে গিয়ে এই পরীক্ষাগুলো দিতে হবে এফআরবি তে বেসিক ক্লাস বই কমপ্লিট হলেও এমসিকিউ সিকিউ কিভাবে কমপ্লিট করবা এফআরবি তে এমসিকিউ এবং সিকিউ এটাও তোমাদের সলভ করায় দেওয়া হবে এক ক্লাসে আশা করি তোমাদের কনফিউশন গুলো দূর হয়েছে আমি সবগুলোই একদম কম্প্যাক্ট ভাবে গুছিয়ে বলার চেষ্টা করেছি তারপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও